ঢাকায় চালু হয়েছে রাগ ঝাড়ার জায়গা, যেখানে ইচ্ছে মতো ভাঙচুর করতে পারবেন। অবিশ্বাস্য শোনালেও এটাই এখন সত্য। এমনকি এখানে ভাঙার জন্য প্যাকেজ অনুযায়ী পাবেন পুরনো মনিটর, কিবোর্ড, কাচের বোতল আর মাটির তৈরি জিনিসপত্র। কখনো কখনো এমন মনে হয় না, কাউকে যদি কষে থাপড়াতে পারতাম অথবা হাতের মোবাইল ফোন কিংবা সামনে রাখা টেলিভিশন, প্লেট, গ্লাস আছাড় মেরে ভাঙতে পারতাম, তাহলে মনে হয় শান্তি লাগতো। মনের ভেতর পুষে রাখা এমন ক্ষোভগুলোকে দূর করতে এবং ভাঙচুরের জন্য নিষ্পিস করতে থাকা আপনার হাত দুটোর জন্য প্রথমবারের মতো বাংলাদেশে চালু হয়েছে the raise house. এই রেজ হাউসে আপনি মনে তৃপ্তি সহকারে হাতের কাছে থাকা সব কিছুই ভাঙতে পারবেন। মনের ভেতর জমাট বাঁধা রাগ, ক্ষোভ, হতাশা নিশ্চিতভাবেই মানসিক স্বাস্থ্যের ওপর খুব বাজেভাবে প্রভাব ফেলে। পুষে রাখা এসব রাগক্রোধকে উগরে দেওয়ার জন্য একটা পারফেক্ট প্লেস এই রেজ হাউস। আপনি এখানে নিশ্চিন্তে নির্বিচারে ভাঙচুর করতে পারবেন, মন খুলে চিৎকার করতে পারবেন, আপনার ভেতরে সমস্ত চাপ, ক্রোধ বের করে দিতে পারবেন কোনো রকম পরিণতি বা বিচার ছাড়াই। রেজ হাউসে ভাঙার পর প্যাকেজ অনুযায়ী পাবেন পুরনো মনিটর, কিবোর্ড, কাচের বোতল আর মাটির তৈরি জিনিসপত্র। প্রতিটা সেশনের পর কক্ষগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করে নতুন করে আবার ভাঙার জন্য জিনিসপত্র দিয়ে সাজানো হয়। বিশেষ সেফটির জন্য দেয়া হয় হেলমেট, ফেস শিল্ড, গ্লাভস আর গামবুট। জিনিসপত্র ভাঙার জন্য দেয়া হয় বেসবল ব্যাট, গলফ ব্যাট আর হকি স্টিক। এখানে স্টার্টার প্যাকেজ শুরু হয় পাঁচশো টাকা থেকে, যেখানে একজনের জন্য টাইম স্লট থাকবে দশ মিনিট। ভাঙার জন্য থাকবে পাঁচটা গ্লাস, বোতল, পাঁচটা মাটির জিনিস আর একটা কিবোর্ড। অন্যদিকে ডাবল ট্রাবল প্যাকেজের প্রাইস এক হাজার টাকা। টাইম স্লট বরাদ্দ থাকবে পনেরো মিনিট। ভাঙার জন্য থাকবে ছয়টা গ্লাস, বোতল, ছয়টা মাটির জিনিস, দুটো কিবোর্ড আর একটা মিডিয়াম সাইজ টেলিভিশন বা মনিটর। উল্লেখ্য, এখানে এরকম বিভিন্ন ছোট বড় প্যাকেজ রয়েছে।